Sana Mamoni কিচেনে আপনাদেরকে স্বাগত। আজ আমরা বানাবো আলু বড়ি দিয়ে দেশি জিওল মাছের রেসিপি। রেসিপিটি বানানোর জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জিওল মাছকে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ দিয়ে 5 থেকে 6 মিনিট মেখে রেখে দেব। জিওল মাছের ঝোল রেসিপি বানানোর জন্য মশলাগুলো একসাথে পেস্ট করে নেব। কী কী মশলা নিয়েছি দেখুন। মিক্সিতে আমরা নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, টমেটো, আদা একসাথে পেস্ট করে নেব। আর সামান্য একটু জিরে, একটু জল দিয়ে ভালো করে পেস্ট করে নিচ্ছি মিক্সিতে। খুব সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি, একটা বাটিতে ঢেলে নেব। কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে 4 থেকে 5টা বড়িটাকে ভেজে নেব লাল করে। বড়িগুলো লাল করে ভেজে নিয়েছি, কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি। পরিমাণ মতো কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে রেখে দেশি ট্যাংরা মাছগুলো ভেজে নেব। খুব সুন্দরভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর এই মাছটাকে বেশ কড়া করেই ভেজে নেব। ট্যাংরা মাছগুলো ভাজা হয়ে গেছে, কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যে কেটে রাখা আলু দিয়ে দিলাম। আলুগুলোকে লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি। পরিমাণ মতন তেল দিয়ে 5 ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা 2 থেকে 3 মিনিট নেড়ে চেড়ে মশলার পেস্ট দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে পাউডার, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ধনে পাউডার, লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। 5 থেকে 6 মিনিট ভালো করে কষানোর পর দেখব মশলা থেকে তেল বেরোতে শুরু করবো। তখন ভেজে রাখা আলু দিয়ে দিলাম। ভেজে রাখা আলু দিয়ে ভালো করে মশলার সাথে মাখিয়ে নেব। একটু জল দিয়ে মশলার সাথে আলুগুলো কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। পরিমাণ মতো জল দিয়ে সেদ্ধ হওয়ার জন্য আমরা ঢাকা দিয়ে দেব। 5 থেকে 6 মিনিট পর ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে নেব আর দেখবো আলুগুলো কি সেদ্ধ হয়েছে কি না। আলুগুলো সেদ্ধ হয়নি, তার জন্য আবারও ঢাকা দিয়ে দিলাম। ভেজে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে নেওয়ার পর ভেজে রাখা বড়িগুলো দিয়ে নেড়ে চেড়ে নেব। বড়ি সেদ্ধ হওয়ার জন্য 5 থেকে 6 মিনিট আবারও ঢাকা দিয়ে দেবো। ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে নিলাম। ভাজা গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। আলু বড়ি দিয়ে দেশি ট্যাংরা মাছের ঝোলের রেসিপি তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। একবার হলো বাড়িতে দেশি ট্যাংরা মাছের ঝোল রেসিপি বানিয়ে দেখবেন, খেতে খুব সুন্দর হবে। নতুন নতুন রেসিপি video দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবেন।